আরে ফুল্লু, চ্যালেঞ্জ তো করলাম শালা, 3 দিন হয়ে গেল, কই পয়সা তো আসছে না।
এই কাটা মাসে নাতিকে জিজ্ঞেস করেছিলাম।
তোর কান্তার নাতিন নিকুচি করেছে।
আরে শোনো চমকাইদা, সাপ কাইবার তুলতে হবে। সাপ কাইবার জানো?
সাবস্ক্রাইবার শালা, ওপাড়ার পল্টুকে তুলেছিলাম, হাত কাটা রাজুকে তুলেছিলাম, ছোটোবেলায় মেয়ে তুলেছিলাম অনেকগুলো। শালা সাবস্ক্রাইবার কোথায় থাকে মালটা?
আরে সাপ কাইবার যারা শুনছি গল্পটা, সাপ কাইবার বলে।
গল্প শুনলে সাবস্ক্রাইবার হয়ে যাবে? ইয়া শালা, তো সেটা তুলতে গেলে কি করতে হবে?
আরে বেল টিপতে বলনি, বেল টিপতে হবে।
বেল টিপবে? শালা ছোটোবেলা থেকে লোকের দরজায় লাথি মেরে হপ্তা তুলেছি, কোনোদিন বেল টিপিনি, আবার বেল কি টিপবো?
আরে চমকাইদা তুমি না ফালতু, সালা তোমাকে দিয়ে হবে না।
আর কি বেল টিপবো তুই তো বলবি কোথায় টিপতে হবে।
ওই যে গল্পটা বলছো না, ওখানে বলতে হবে তোমায় বেল টিপতে, তবে তো সাবস্ক্রাইবার তুলতে পারবে।
গল্পর সঙ্গে বেল লাগাতে হবে। ঠিক আছে শালা, টিপবে, লোকের ইচ্ছে হলে টিপবে, বলবো টিপতে। তাইলে কি করে বলবো? ধর আমি তোকে বলছি আমাদের গল্প শুনবেন আর টিপবেন।
তুমি গল্পটা বলবে, তখন বলবে আমাদের বেলটা টিপে দিন, আর গল্পটা ওই সাবস্ক্রাইবারের কাছে চলে যাবে।
মামদোবাজি আছে নাকি মাল? গল্প শালা আমি বানাবো, অন্যের কাছে গল্প চলে যাবে। আমি কি হারামে বিলোনোর জন্য বানিয়েছি নাকি শালা?
আরে চমকাইদা তুমি না ফালতু বকো। আরে শোনো, তখন বেলটা টিপবে না ওরা, তখন তো আমাদের গল্পটা ওর কাছে যাবে, তবে তো শুনবে ওরা গল্পটা না।
আচ্ছা তাহলে আমি বলছি তোকে এটা দেখ, আমাদের গল্প শোনার জন্য টিপতে থাকবেন বেল, হবে?
তো সালা টিপতে থাকবে কি? বলতে হবে আপনি বেলটা টিপে দেবেন আর আপনার কাছে আমাদের গল্প চলে যাবে, বুঝলে?
ঠিক আছে বুঝে গেছি। তাহলে তুই এক কাজ করবি, গল্পটা আমি বলে দেবো, তুই টেপার কেসটা বলে দিবি, বাস হয়ে গেল।
ঠিক আছে, আমি বলে দেবো।